নমস্কার। কোথায় বলে বন্ধুরা যে বাড়ি, স্বপ্নের বাড়ি জীবনে একবার তৈরি হয়। আর ধরুন যে আপনি একটা স্বপ্নের বাড়ি তৈরি করেই ফেলেছেন, এবার সেই বাড়িটাতে রং করার পালা। সেই বাড়িটাতে রং চং করলে আপনার বন্ধু বান্ধবকে আপনি চমকে দিতে চান যে আমার বাড়িতে একটা সৌন্দর্য করে আমি রং করলাম। এবার মজার বিষয়টা হচ্ছে যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভাই রং করতে গেলে ঠিক কত টাকা খরচা হয়, এই আইডিয়াটা আমাদের নেই। তো আমাদেরকে বলুন যে রং করতে গেলে ঠিক কত টাকা খরচা হয়। যদি একটু ভালো রং করি, পুট্টি প্রাইমার দিয়ে যদি রং করি, তো দু হাজার পঁচিশে ঠিক কত টাকা খরচা হবে। এই জন্য ভাই আপনাদের জন্য আমি এক একটা জিনিস লিখে রেখেছি, এখান থেকে আপনি কারেন্ট একদম কারেক্ট পেয়ে যাবেন যে আপনার যদি একটা রুম থাকে সেই একটা রুমে কত টাকা খরচা হবে, আপনার যদি এক হাজার স্কোয়ার ফিট থাকে তাহলে সেখানে কত টাকা খরচা হবে। তো ধরুন আপনার একটা রুম ছশো স্কোয়ার ফিট, বুঝতে বোঝা গেল? সহজ সরল ভাষায় বলছি, আমার বাড়ি মালদায়, এই জন্য আমি মানে গ্রাম্য ভাষায় বলছি যে ধরুন আপনার একটা বাড়ি, একটা ঘর ছশো স্কোয়ার ফিট, সেই ছশো স্কোয়ার ফিটটাতে আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পুট্টি প্রাইমার আর একটু ভালো ধরনের রং করব, তো ভাই কত টাকা খরচা হবে? তো এই জন্য আমাকে তিনটা জিনিস আমাদেরকে করতে হবে। প্রথমেই আমরা করব প্রাইমার, যার কত টাকা খরচা পড়বে। তারপর করব ভাই ওয়াল পুট্টি, সেই ওয়াল পুট্টির কত টাকা খরচা হয়। আর তারপরে আমরা রং করব দুটো কোট, তো সেই রঙের বা কত খরচা। তো প্রাইমার, পুট্টি, পেন্ট, এই তিনটার কত টাকা খরচা হবে। আর যেই যে রং করা মিস্ত্রিগুলো আমাদের বাড়িতে আসে তারা কত টাকা নেয় রং করার জন্য, এই আইডিয়াখানাও আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তার আগে বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ঘর বাড়ি সম্পর্কে যতগুলো আপনার ডাউট থাকবে সব ডাউটগুলো এই ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে? তো দেখুন, রং করতে গেলে প্রাইমার, পুট্টি, পেন্ট, এই তিনটারই তো খরচা। তো প্রাইমারের কত খরচা? প্রাইমার আমাদের রং করতে গেলে দুটো কোট ভাই করতে হয়। অনেক মিস্ত্রিগুলো বলে যে একটা কোটে রং, একটা কোট প্রাইমার করলে হয়ে যায়। না ভাই, দুটো কোট করবেন, আপনার রঙের লাস্টিং বেড়ে যাবে, দেওয়াল স্মুথ হবে। আমরা এতগুলো বাড়িতে রং করে বেড়াই, প্রতিটা বাড়িতেই কিন্তু দুটো কোট প্রাইমার করি। প্রাইমারের কিন্তু অনেক গুণ, প্রাইমার রঙের সাথে, প্রাইমার ছাড়া বাড়িতে রং করতে যাবেন না, প্রাইমারটা অনিবার্য। তো এই প্রাইমার ধরুন যে আপনার একটা ছশো স্কোয়ার ফিটের রুম, ঠিক আছে? তো ছশো স্কোয়ার ফিটের রুম যদি হয় তাহলে প্রাইমার আমাদের ক লিটার লাগবে?
তাই না? তো দেখুন প্রাইমারের যে কভারেজ দেয়, এক লিটার প্রাইমারে দুটো কোট করার পরে একশো কুড়ি স্কোয়ার ফিট কভারেজ দেয়। তো সেক্ষেত্রে এখানে আপনার পাঁচ লিটার ওয়াল প্রাইমার লাগবে ছশো স্কোয়ার ফিটের জন্য, ঠিক আছে? আপনার ছশো স্কোয়ার ফিটের জন্য পাঁচ লিটার ওয়াল প্রাইমার নিয়ে আসলেই ফাটাফাটি ভাই, টানা হেঁচা হবে না যে একটু কমে গেল, একটু বেশি হোক সমস্যা নাই, ঠিক আছে? তো আপনার পাঁচ লিটার লাগবে ওয়াল প্রাইমার। এবার প্রশ্নটা যে এই পাঁচ লিটার ওয়াল প্রাইমারের দু হাজার পঁচিশে ঠিক কত টাকা দাম চলছে? ভাই পাঁচ লিটার প্রাইমারের দাম আপনার পড়বে সাড়ে সাতশো, সস্তা আর কি প্রাইমার। যে কোনো প্রাইমার আপনি যদি যদি এই ওয়াটার প্রুফিং প্রাইমারগুলো করেন একটু খরচা বেশি পড়বে, কিন্তু নর্মাল প্রাইমারে আপনার সাড়ে সাতশো টাকা দিয়ে আপনি পাঁচ লিটার ওয়াল প্রাইমার পেয়ে যাবেন। তাহলে আমরা প্রাইমারের খরচা পেয়ে গেলাম, পাঁচ লিটার ওয়াল প্রাইমারের দাম সাতশো পঞ্চাশ। এমাদের এবার আমাদের ওয়াল পুট্টির খরচা কত, যেটা মানুষ করতে ভয় পায় যে ভাই ওয়াল পুট্টি তো অনেক টাকা খরচা হয়, দেওয়ালগুলো আমাদের সৌন্দর্য নিয়ে আসার জন্য পুট্টির ভূমিকা অত্যন্ত গুরুত্ব। তাহলে এই পুট্টিটার খরচা কত, কত কিলো লাগবে আমাদের পুট্টি ছশো স্কোয়ার ফিটের জন্য? তো ওয়াল পুট্টি দেখুন, ওয়াল পুট্টি আমাদের যদি ছশো স্কোয়ার ফিট হয় না ভাই, তাহলে এক কিলো ওয়াল পুট্টিতে দশ স্কোয়ার ফিট কভারেজ করে। আপনি বাজার থেকে এক কিলো যদি ওয়াল পুট্টি নিয়ে আসেন, মাত্র দশ স্কোয়ার ফিট দুটো কোট পুট্টি করার পরে আপনার কভারেজটা হবে। তাহলে আমাদের ছশো স্কোয়ার ফিট যদি থাকে সেক্ষেত্রে ষাট কিলো ওয়াল পুট্টির প্রয়োজন, সিক্সটি কেজি ওয়াল পুট্টি লাগবে ছশো স্কোয়ার ফিটের জন্য। এর থেকে যদি বেশি আপনি ওয়াল পুট্টি লাগান তাহলে নিশ্চয়ই আপনার ওই পেন্টার আপনার বাড়িতে ওয়াল পুট্টি মোটা করে করে দিয়েছে। আর মোটা করে ওয়াল পুট্টি করবেন না ভাই, এখানে হেয়ার ক্র্যাকস আসবে আর দেওয়াল থেকে পুট্টিটা পাপড়ির মতো খসে খসে পড়ে যাবে, নুকসানটা আপনারই হবে। এই জন্য ওয়াল পুট্টি দুটো কোট করবেন, ওই দুটো কোটের মধ্যেই কিন্তু থিকনেসটা মেনটেন করে রাখবেন one point five M M. তাহলে আমরা কি বুঝলাম, ছশো স্কোয়ার ফিটের জন্য আমাদের ষাট কিলো ওয়াল পুট্টি লাগবে। এবার ষাট কিলো ওয়াল পুট্টির দাম কত, তাহলে তো অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে? তো ওয়াল পুট্টির যে চল্লিশ কিলোর বস্তাগুলো বাজারে পাওয়া যায় সেটি সাতশো থেকে সাড়ে সাতশো, সাড়ে ছশো কোথাও পেয়ে যাবেন। তো আমরা সাতশো এভারেজ মেনে চললাম।
চল্লিশ কিলো ওয়াল পুট্টির বস্তার দাম সাতশো টাকা, তাহলে ষাট কিলোর দাম কত? হাজার পঞ্চাশ টাকা হয়। আমি এগারোশো টাকা ধরে নিলাম। তাহলে ওয়াল পুট্টির খরচা লাগবে একটা রুমে ষাট কেজি যদি লাগে তাহলে এক হাজার একশো টাকার ওয়াল পুট্টি লাগবে। কোনো হাতি ঘোড়া খরচা হয় না। খরচাটা কোথায় হয় জানেন? আগে বুঝতে পারবেন ভাই। আর আপনাকে আগেও বলি যে ভিডিওটা যদি লাইকটা না করেন তো প্লিজ লাইকটা করে দিন, তাহলে এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু বান্ধবের কাছে গিয়ে পৌঁছবে। তো আমরা পুট্টির হিসাব কিন্তু <coughs> আমরা কিন্তু পুট্টির হিসাবটা পেয়ে গেলাম। প্রথমে প্রাইমার পেয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকার প্রাইমার লাগবে পাঁচ লিটার, আর পুট্টি লাগবে আমাদের ষাট কিলো, কত? ছশো স্কোয়ার ফিটে দশ স্কোয়ার ফিট কভারেজ দিয়ে দুটো কোট করার পরে তিনটি কোট করলে কিন্তু ভাই আপনার খরচাটা বেশি হবে। আর জেনারেলি দুটো কোটে মানুষ কিন্তু বেশিরভাগ করে থাকে। এবার আমাদের মেন খরচ হচ্ছে রং। ভাই রং আমাদের কত টাকা খরচা হবে? রঙের যদি আপনি ভিতরের দেওয়ালে রং করেন তাহলে এক লিটার রঙে আপনার ভাই দেড়শো স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ দিয়ে দেয়। একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট দুটো কোট করার পরে তাহলে আমাদের ছশো স্কোয়ার ফিট যদি থাকে তাহলে সাড়ে চার লিটারের মতো পেন্ট লাগছে। আমি পাঁচ লিটার ধরে নিলাম, একটু বেশি হোক সমস্যা নাই। একটি ছশো স্কোয়ার ফিটের রুমে পাঁচ লিটার রং লাগবে আপনার। কেন? কারণ এক লিটার রঙে আপনার দুটো কোট করার পরে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট কভারেজ করে। আর এক লিটার রঙের দাম আপনি আমি আপনি যদি একটু মিট প্রিমিয়াম কোয়ালিটি করতে চান তাহলে পাঁচশো টাকা লিটারের মধ্যে করবে। যদি আপনি পারেন তো দুশো টাকা লিটার দিয়েও আপনি রং করাতে পারেন, কিন্তু আমি যেহেতু আপনি পুট্টি করাচ্ছেন এই জন্য এক লিটার রঙের দাম পাঁচশো টাকা। তাহলে পাঁচ লিটার যদি আমাদের রং লাগে কত হবে? পঁচিশশো টাকা। ঠিক আছে, তাহলে সাতশো পঞ্চাশ টাকা প্রাইমারের খরচা, এগারোশো টাকা পুট্টির খরচা, আর পঁচিশশো টাকা আমাদের রঙের খরচা। টোটাল আমাদের আসলো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা মেটেরিয়াল কস্ট। এবার লেবার কত টাকা নিবে, মেন কনসেপ্টটা এই জায়গায় দেখুন। ছশো স্কোয়ার ফিটের জন্য আপনার লেবার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নিবেই, কারণ কোনো কোনো ডিস্ট্রিক্টে এটা কমও হতে পারে। যেটা জেনারেলি পুট্টি প্রাইমার রং যদি আপনি করেন তাহলে আট ন আট থেকে ন টাকা বা দশ টাকা এরকম কিন্তু স্কোয়ার ফিট প্রতি স্কোয়ার ফিটের জন্য চার্জ হয়। ঠিক আছে, তো যদি ন টাকায় স্কোয়ার ফিট হয় পুট্টি প্রাইমার রঙের জন্য তাহলে পাঁচ ছশো স্কোয়ার ফিটে পাঁচ হাজার চারশো টাকা লাগছে। আর আমাদের তেতাল্লিশশো পঞ্চাশ টাকা লাগিয়েছিল মেটেরিয়াল কস্ট। টোটাল আমাদের কস্ট ছশো স্কোয়ার ফিটের জন্য ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিনশো টাকা আপনি আরও এড করে নিন, আড়াইশো তিনশো কোথায়, ওই যে রোলার লাগবে, ব্রাশ লাগবে, মানে দশ হাজার টাকা লাগবে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একটি ঘর রং করার জন্য। কোনো ডাউট থাকলে ভাই কমেন্ট করুন, আপনি কমেন্ট করলে আমাদেরকে ভালো লাগে আর আপনার প্রশ্নের উত্তর।